নমস্কার বন্ধুরা, Maaer Rannaghor সকলকে স্বাগত। আজ চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আলু, piyajkoli আর চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। এটি গরম ভাত বা রুটির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। চচ্চড়িটা বানানোর জন্যে আমার এখানে লাগছে piyajkoli। আমি এখানে পিঁয়াজকলিগুলো লম্বা লম্বা করে কেটে নেব। প্রত্যেকটা piyajkoli আমি একইভাবে কেটে ভালোভাবে ধুয়ে নেব। আর আমার লাগবে রসুন কুচি। রসুনগুলো আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। কড়াইতে বেশ খানিকটা পরিমাণ এবার তেল দিয়ে দেবো। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা হালকা এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে তেল ঝরিয়ে চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এতে আমি আরও 5 থেকে 6 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে, 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হালকা একটু কাঁচা লঙ্কাটা হয়ে এলেই এর মধ্যে এবার রসুন কুচিটা দিয়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে ভালোভাবে রসুন কুচিটা হইয়ে নেব। রসুন কুচিটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে দুটো পেঁয়াজ ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে এর মধ্যে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি এখানে আলুটা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা একটু আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট হাতে একটু সময় নিয়ে আলুটা ভেজে নিতে হবে। যেহেতু আলুটা হতে একটু সময় লাগে তাই আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দেব। পেঁয়াজ কলিটা দিয়ে পেঁয়াজ কলিটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ কলিটা আলুটা হালকা হয়ে গেলেই তারপরেই দেবেন, যেহেতু পেঁয়াজ কলিটা তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা হতে একটু সময় লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই রেসিপিটা কিন্তু ভাতের সাথেও যেমন সুস্বাদু লাগে, রুটি আর পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। একবার অবশ্যই বাড়িতে দেখতে পারেন বানিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আরও মিনিট দুয়েক সময় সব কিছু খুব ভালো করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিব 1 চামচ জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে মশলাগুলো ছোটো চামচ মেপেই ব্যবহার করছি। আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা না বেশ সুন্দর আসে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একদম সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে করে কড়াইতে লেগে না যায় কষানোর সময়। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সব সবজিগুলো খুব ভালোভাবে আমাদের সেদ্ধ হয়ে যাচ্ছে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো, দেখলেই বুঝতে পারবে সব কিছু খুব ভালোভাবে কিন্তু হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরও মিনিট দুয়ের সময় খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখো একদম গামাখা হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের এই রেসিপিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব। আমার আজকের এই আলু piyajkoli চিংড়ি দিয়ে chorchori recipe টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।